আহলে বাইদদেরকে ডাকলেন হজরত ফাতিমা হজরত আলিম হজরত হাসান হোসেন রেদানুল্লাহ আলহিম আজমাইন আহলে বাইদের কি দেখি আল্লাহ হাবিব বললেন ওগো আমার কলিজার যা টুকরাবে মা ফাতেমা ও আলী ও হাসান হোসান এই মাত্র কোরআনে করিমের আয়াত না দিল হল আল্লাহ রব্বুল আলমিন আমাকে বলতে বলেছেন আমি জানি না আমি নবী জানি না দিন সাথে কি ব্যবহার করবেন আর আমি এও জানিনা আল্লাহ রব্বুর আর তোমাদের সাথে কি ব্যবহার করবেন সুতরাং ও ফাতেমা মোহাম্মদ মেয়ে হিসেবে নাজির কোনো ফেসলা তোমার হবে না ও হাসান হোসান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নাতি হিসাবে তোমাদের ফয়সালা হবে না কেবলমাত্র দিন তোমাদের ফয়সালা হবে যার যার আমলের উপরে আমলকে ভালো করে গঠন করো এই আমল তোমাকে কিয়ামতের দিন তোমাকে বাঁচাবে আমল তৈরি করো ভালো করে আর দোয়া দিয়ে निजात পাবে না আমল তৈরি করতে হবে কত বুঝতে পেরেছেন করে বুঝা আসছে আমার বন্ধুগণ হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা অন্তকালের আগে মরজে মওত যখন হলো ইন্তেকালের আগে তিনি তালিকে তার স্বামীকে ডেকে বলেন প্রাণের স্বামী আমার মৌর যখন হয়ে যাবে বেশি লোককে খবর দিবেন না অল্প লোকদেরকে জানাই আমার জানাজার ব্যবস্থা তাড়াতাড়ি গভীর রাত্রে হাজরাহ ইন্তকাল করলেন কিন্তু সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হল হাজার কবরের ভিতরে নেমে গেলেন খবরের ভিতরে নেমে গিয়া হাজরা আবুজার বলেন রে খবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি যাকে রাখবো তিনি হতেছেন হাসান হোসানের মা বেহস্তের সমস্ত জওয়ানদের সারদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেআবি করবি না কোনো জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগকবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহিব দুনিয়ার সমস্ত কাফের দিন বিরুদ্ধে আল্লাহ রব্বুর আরবিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হাজরাতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোন জবাব আসে না হজরতে আবুদার বলেন কবরের মাটি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনে জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদার হবেন যে ফাতেমা

হাজরা চাবুজার কে ভারী শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে যেন বলতে সেরে আবুজার আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে দিন হবে আমল যদি খারাপ হয়ে যায় দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই হাসরের দিনে আল্লাহর হাবিব জানাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ আব্বুর আরামিন বলেন হাবিব আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রাব্বুর আরবিন মাকামে মাহবুদ পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উন্মদ গুলি জাহান্নামের দিকে নিয়ে যায় আল্লাহ রব্বুর আরবিন বলবেন ও আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়সা বলেন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হাজরা তাই বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাবুনের হাবিব বলেন আই সারে কেয়ামতির ময়দানে আমার যে উম্মতেরা নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহর দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মত গুলি আমি বেছে নেব নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বুটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া মেয়েদের পিতাকে গাল দিও না রসরুল্লাহ বলেছেন আকাশের নিচে উপরে খাদিজার মতো ধারণ করেছিলেন মেয়ের প্রতি রসরুল্লাহ যথেষ্ট মহব্বত করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সরাসাল হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা তাল আনহা। হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে শুভান আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়াগুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে সুবহানাল্লাহ বিহামদ মে মর্যাদা ইসলামে সবচেয়ে চাইতে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে গড়ে রাখ পাছ আর বের করে দিত বেআইয়ে জামবিল কুতলা কোন অপরাধ তাদেরকে হত্যা করা হলো আল্লাহ পাক কোরআনের কারিবের মধ্যে বলেছে তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সুবাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদেরকে কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে সময় হাজরত ফাতেমা কানতে কানতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে রসুল্লাহ হজরত কি সারা দিলেন হজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে খাজরা ফেমার কান্না বন্ধ হয়ে গেল খাজরা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল খাজরা বলেন বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে দিতেছি। আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে নসরুল্লাহার এই ভবিষ্যৎবাণী হাজরত ফাতেমা বুঝতে পেরেছেন যে হজুরের এনতেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামিল হতে পারব। হুজুরের ইন্তেকালের ছয় মাস পরই হাজরত ফাতেমা ফরিআল্লাহ ইন্তেকাল করেছিল কন্যার কন্যা হিসেবে নারীর মর্যাদা ইসলাম অনেক অনেকগুলি বাড়িয়ে দিয়েছিলেন এই কন্যা শিশু যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায়

এই মহব্ব আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোন বিশেষ কোন অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে নেই স্ত্রী কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা হচ্ছে স্ত্রী সুভানুল্লাহ স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি হাসল্লাহ! স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বনবী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের বা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজারত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই হুই যে দূরে একটা জিনিস দেখা যায় দৌড় দাও দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়সা ফাস্ট হলেন হুজুর পিছনে পড়ে গেল হজরত আয়েশা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই সাধারণত আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থূল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়ে দিলাম সুভান আল্লাহ দেশ নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আহতের ময়দানে রসনল্লা বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দেবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বৌ তো কেনা দাসী না সে কিন্তু দাসী নয় তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছেন আপনাকে দিতে হবে বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজরা তাইশা বলেছেন আল্লাহর নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হলো আল্লাহর সুর এই হল বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মহাবানুল্লাহ হেদর হুজুর মোহ্বত করতেন স্ত্রীদেরকে রসোল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে নাই নাই বড় বড় কম্বল নাই আরামের কোন জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিছু নাই দৌলত নাই কিন্তু মোহব্বত দিয়ে ঘরটা ভরা হায়রাত আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোষ্ঠ চিবতাম রসুল হাত থেকে গোষ্ঠ টুকরা নিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি সোবাহুল্লাহ আমার ভাইরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরাও রসুলকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হাজরাতে আসা

রসুল্লাহ তাড়াতাড়ি আর ওই আঙ্গুলকে দিলেন রসুল্লাহ বললেন আঙ্গুল ফেটে গেছে একটু পর্যন্ত করলে না এতক্ষণ করলে কেন হাজর আল্লাহ ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার করিজাটা ফেটে ধরি রক্ত বেরতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি ভগবত রসুলের সাথে হাজরত আয়সা বলেন হজিসাম স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত টেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জ্বলে নাই। একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখনো একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল ছাগল ইচ্ছে ছাগল দুম্বা জবাও করেছে এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলীর গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হাজরত খাদিদার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছে দিয়ে আসতে হাজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদ নববীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে গিয়ে হাত তুললাম আমি শুনতে পাচ্ছি দোয়া করছেন নব্বুর আরমিনেরে ময়দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারাই ফেলবে ওই আমি যেন আমার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আয় সাহেব খাদিদার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না তামাম মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তায়শা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার ইসলামের দিয়ে। গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যতবার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হযরতে খাদিজা বলেছেন ইয়া রাসূলুল্লাহ আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রাসূল দিনের خدمতে বাইরে আছেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজার দড়া খাছে দড়াইয়া আমারে ডাকাটা কি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদবি হয়ে যাবে এই মনে করে আপনি নাশা পর্যন্ত দরজার সাথে পিট লাগাই আমি দড়াইয়া দড়াইয়া ঘুমাই আমার ভাইরা হযরতে খাদিজা ইজ্জত স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছে হাদিস শরীফ এসেছে রসুল্লাহ জবালে নূরে বসাব গাড়ে হেরার ভিতরে বসাব হাজরাতে জিব্রাইল রসুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরাতে জিব্রাইল বলেন ইয়ার রসুল আল্লাহ আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুর আলামিন খাদিজাকে সালাম জানাইছে কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ ছুক বলে কি বলে আল্লাহ পাক জিব্রাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়ার রসুল আল্লাহ আমার নারী জন্ম সার্থক আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কি আমি আল্লাহর সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাইল তোমাকে সালাম বলে গেছে আমার সালামের জবাবটা বলেন হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রাসুল পাক সালি সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জন্য তিনি কি জন্যে আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মোহব্বত নাই এটা জাহাঙ্গামের মতো ঠিক কিন্তু সুতরাং মহব্বত করুন বেশি বেশি নারীদের ব্যাপারে বলা হয়েছে অধিকার আদায় সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলম বেশি দিয়েছেন আর রেজা আলা আলান নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ দান করেছেন একদিন সাবিরা বলে একজন সাহাবি বলেছেন আল্লাহে জঙ্গলিউড দেখলাম আপনার পায়ের উপরে শেষদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা সেজদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে শেষদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি নেই সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মান তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছেন ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষা অধিকার দিয়েছে হজরত আয়সা থেকে তার আল্লাহ তালা শিক্ষয়িত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবাই কেরামদের তিনি ওস্তাদ ছিলেন সুবাহ আল্লাহ নারীদের ব্যাপারে অধিকাংশ মাথারা হজরত আয়সা সিদ্দিকার অবদান সুবাহ আল্লাহ নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সাপ করতে পারবে কিন্তু হওয়ার পর আমার বুনা কি মাফ হয়েছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়েছে কলে মা পড়ছো মাফ হয়ে গেছে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘটনা লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তারে আমি মারব বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাব এই কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জড়ায় ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত খুঁচি আর মাটি ছিটে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ঝাড়ায় দেয় কয়ে আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর ঘুষতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধব কেন আমি তারে বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে দাও আমি তোমার বাপ বলে সমাজে হ্যাঁ করব না আমি ভিক্ষা করে খাবো আমার মনে দরদ আসল আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে মেরে দিলাম বুকটা ফেটে রক্ত ফিঙ্কি দিয়ে উঠল আর মেয়ের বুক থেকে আওয়াজ বেরোলো আব্বা আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে পড়তে ছিল হুজুর বললে না হারে করতে পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার সুর আমার বিশ্বনবী নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে রানীর সিংহাসনে বসায় দিলেন কে এর জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ জান্নাত আল্লাহ ব্যস্ততা তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সোহান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা মোল বিষয়ে কার অনুমতি আগে নেয় বলেন কারণ অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের লোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে আছে কিনা সব আল্লাহ পড়ে এই বিবাহে আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারই বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসল তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ কি জামাই এক জামাই তো জিন্নুর আইন যাকে ফেরস্তরা পর্যন্ত লজ্জা করতো যারে দেখে হজরত উসমান আর একজন হজরত আলী কার্লাহুজাহু হজরত আলী যার সম্পর্কে রসুল পালাম যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হজরত আলী হুজুরের জামাই আনা আলিউম বা আবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হলো সেই রাজ্যে প্রবেশের দরজা সোবাহ তাই এই হলো জামাই আর মে খাতুনের জন্নত

মেয়ে আর জামার জন্য উপহার আবার স্ত্রীরা রসুলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজরে তুমে হাবিবা রাজি আল্লাহ হা আমাদের মা আবু সুপিয়ান রাজি আল্লাহ তালানহ তার মেয়ে তার কাছে আবু সুপিয়ান তখনও কাফের সেই কুবরি হালতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হাজরাতে উম্মে হাবিবা বাদ যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবার একটু দাঁড়ান এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টা তারপরে বললেন যে বসেন বাপ মনে খুব দুঃখ পেলেন আবু বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছায় দেওয়া উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাইয়া তারপরে আমার খালি জায়গায় বসতে বললাম আমি তোমার ব্যবহারে আহত হলাম হাজারে তুমে হাবিবা বলেন আব্বা নিশ্চয়ই আপনি আমার আপনার শ্রদ্ধ পিতা কোন সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাঁথের আল্লাহ সুর যে বিছানায় বসেন সেই বিছানা আমি একটা কাফেরকে বসতে দিতে পারি না